ম্যানেজার কি আপনি?
মানে আমি এখন না।
আচ্ছা, আমরা bsti থেকে আসছিলাম মোবাইল কোর্টে, ঠিক আছে? ম্যাজিস্ট্রেট স্যার আছে আমাদের সাথে। আচ্ছা, আপনাদের যেই প্রোডাক্টগুলো, বিস্কুট বা এখানে চানাচুর আরও যা যা আছে, এগুলোর জন্য কি মোড়কজাতকরণ লাইসেন্স নেওয়া আছে?
হ্যাঁ, মোড়কজাতকরণ।
যে ব্রেডগুলোর কি PCR licence করা আছে?
বিএসটি ফাইলে নাই বা পান নাই স্যার?
হ্যাঁ, bsti দিলাম তো সব।
না, এখানে নাই, ব্রেড এগুলো নাই।
অন্য bsti file দেখেন। bsti লাস্টে ইয়া প্রিন্ট যেটা হয়েছিল আমাদের করছে, রিসেন্টটা আছে রেডেরটা।
হ্যাঁ, ওইগুলো ওইটা ওই জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। তো সবগুলো আমাদের bsti সব ফাইল এখানে। সবুজ হাট না, সবুজ।
ম্যাডাম, ওনাদের ওই যে ওইগুলো নাই, মানে ব্রেড বান এগুলোর PCR নাই।
কোনটা কোনটা? হুম হুম।
লাচ্ছা সেমাইয়ের PCR যেটা ছিল ওটার মেয়াদ উত্তীর্ণ, ওটা আপডেটেড না।
মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনাদের আসলে আপনাদের কথা বলি।
হ্যাঁ,
মোটামুটি পেলাম, অনেক কিছু আছে, আবার দুই তিনটা আইটেম মনে হয় নাই।
জি
হ্যাঁ, এটা একটু আমাদের যে ইন্সপেক্টর, হ্যাঁ, এগুলো একটু দ্রুত করে ফেলবেন।
জি
হ্যাঁ, আপনারা বোধহয় চিটাগং ব্রাঞ্চ থেকে করেন, ঠিক না?
জি জি। না, চিটাগাংয়ে হচ্ছে আমাদের মাদার কোম্পানি, আমরা ফ্রাঞ্চাইজি চালাই।
না আমাদের।
এখান থেকে ইয়ে করেন। আচ্ছা ঠিক আছে, যেখান থেকে আপনাদের সুবিধা হয় করে ফেলবেন এই জিনিসগুলো।
জি।